এবং আপনি আপনার ডেপুটি একজন লেফটেন্যান্ট জেনারেল শাহিন, সে অজিত, পাশের দেশের অজিত দোভালের সাথে টেক্সট মেসেজ আদান প্রদান করেছে, বলেছে যে তাকে সরায়া, মানে তাকে যেন সেনাপ্রধান বানানো হয়। এটা আপনি দেখেছেন, দেখানোর পরে তাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই আপনি। তার মানে হচ্ছে আপনিও ভারতের পক্ষে কাজ করতেছেন, তাকেও ভারতের পক্ষে করেন, তাদের আদেশেই আপনি জেনারেল শাহিনকে সরাচ্ছেন না। এখনো কেন আপনার অর্ডারে মিলিটারি পেট্রোল, এটা এডি ব্রিগেডের, এয়ার ডিফেন্স আর্টিলারি ব্রিগেডের একটা পেট্রোল গিয়ে আমাদের সাথীওয়ালা ভাইদেরকে তুলে নিয়ে আসে এবং তারা বলে যে উপরের অর্ডারে। সো জেনারেল ওয়াকার, আপনাকে এটার অ্যান্সার দিতে হবে যে কেন সেনাবাহিনীর এই ভ্রাতৃত্ব বোধকে আপনারা আবার নষ্ট করতেছেন, যেটা নষ্ট হয়েছে এটাকে ইমপ্রুভ করার বদলে আপনি আবার নষ্ট করতেছেন। আমি বলতেছি না যে তারা আসবে, আমি নিজে বিশ্বাস করি যে শেখ হাসিনার আবার ফেরত আসার কোনো সম্ভাবনা নাই, অ্যাটলিস্ট আগামী 20 বছরে পারবে না ইনশাল্লাহ। তারা যে আমাদের উপরে যে অন্যায় জুলুম যেটা করেছে, আমরা যে কোনো অবস্থা থেকে লোকজন তার এগেনস্টে দাঁড়াবে, কিন্তু এরকম একটা সিচুয়েশন করে রেখেছে দেখেই এই আওয়ামী দোসররা এখন আবার অ্যাক্টিভ হয়েছে। এবং সবচেয়ে জিনিস হচ্ছে রিসেন্টলি আমি যখন সরকারের বিরুদ্ধে প্লাস হচ্ছে আর্মির এই সমস্ত চেঞ্জ হচ্ছে না কথা বলতেছি, আমাকে অ্যাকচুয়ালি বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে, প্লাস হচ্ছে আমার পোস্টের মধ্যে বিভিন্ন লোকজন এসে আওয়ামী আমলে যে সমস্ত জিনিসগুলো হতো, যে আমার নাকি চাকরি গেছে, তারপরে আমি নাকি দুর্নীতি করছি, আমার ফাদার দুর্নীতি করছে, তারপরে মানে যত ধরনের কেস আছে, হ্যাঁ, ওরা তো আমার নামে 4টা পেজই করছিল, এগুলো আবার অ্যাক্টিভ হয়েছে। এই অ্যাক্টিভিটি কারা করতেছে? করতেছে হচ্ছে DGFI, SIB. So SIB is still working. আবার একটা দেখেন, আপনারা কি 2 দিন আগের একটা ঘটনা শুনেছেন যে নেভির 2 জন অফিসার এবং 4 জন সৈনিককে যে আর্মি তাদেরকে তুলে নিয়ে গিয়ে স্টেশন ইয়াতে আমাদের ক্যান্টনমেন্ট থানাতে সোপর্দ করেছিল, and they were 24 hours inside there. কারণটা কি? তারা চেয়েছিল যে তারা এই গত 10-15 বছরে যে সমস্ত অফিসাররা অন্যায়ভাবে চাকরি, অফিসার এবং সৈনিক চাকরিচ্যুত হয়েছে বা ফোর্স রিটায়ার করেছে, তাদের একটা আবেদনপত্র তারা দিয়েছিল প্রপার চ্যানেল অনুযায়ী লেফটেন্যান্ট জেনারেল হাফিজের কাছে, যিনি প্রতিরক্ষা উপদেষ্টা। কিন্তু উনি মাসখানেক হয়ে যাওয়ার পরে কোনো কার্যক্রম না নেওয়ায় তারা ডিসিশন নিয়েছে তারা প্রধান উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি দিবে। এই দুইজন অফিসার এবং চারজন সৈনিকরা যখন তারা এটা কোঅর্ডিনেট করতেছে, তাদেরকে they were picked up by military এবং সাথে একটা র্যাবের পেট্রোল ছিল, এবং তাদেরকে ইয়াতে হ্যান্ড ওভার করেছিল, বা ঢাকা ক্যান্টনমেন্টের থানাতে হ্যান্ড ওভার করেছে।
হুম। হুম।
এখন কথা হচ্ছে যে আমরা এই ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে কি জন্য? দেশে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আনার জন্য। এখনো যদি আমাদের দুইজন নেভির অফিসার এবং চারটা সৈনিককে যদি তারা তুলে নিয়ে আসে কোনো বিনা বিচারে, কোনো ওয়ারেন্টে তারা যদি দিয়ে যায়, তাহলে আমরা কি স্বাধীনতা লাভ করলাম? আমি তো এই যে 10 তারিখে যে সমস্ত আওয়ামী লোকজন তারা বলেছিল জিরো পয়েন্টে এসে তারা একটা ক্ষমতা প্রদর্শন করবে। আমি তো তাদের জন্যও চাই না যে তাদেরকে মিলিটারি বা পুলিশ ধরে নিয়ে এসে কোনো বিনা বিচারে আটকে রাখুক। এইটাই হচ্ছে আমাদের ল অ্যান্ড অর্ডার ইয়া। বাট এখন কি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হচ্ছে? এর মানে হচ্ছে আমি মনে করি না যে প্রফেসর ইউনূস এটার পিছনে জড়িত, বা এটা হচ্ছে এখন যে দেশ যে পরিচালনা করতেছে এটার উপরে অনেক সেক্টরের প্রতি প্রফেসর ইউনূসের কোনো কন্ট্রোল নাই। আমি এটা আমরা নিজের চোখে দেখতেছি দেখে বলতেছি, কারণ আমি বিশ্বাস করি না যে প্রফেসর ইউনূস বলবে যে মিলিটারি রিটায়ার চারজন অফিসারকে তুলে নিয়ে যাও বা চারজন সৈনিক শহীদকে তুলে নিয়ে যাও। আরেকটা জিনিস হচ্ছে আমাদের মিলিটারি, আমরা মিলিটারির মধ্যে এখন জেনারেল ওয়াকার বিভিন্ন জায়গায় বলেন যে রিটায়ার অফিসাররা তার এগেইনস্টে কেন কথা বলতেছে, কেন বলতেছি? কারণ হচ্ছে মিলিটারির যে মেইন একটা ইস্যু, যে আমরা যখন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করব তখন comradeship is very important, man next to me is very important to win a war. সেই যে কমরেডশিপটা যে আমাদেরকে নষ্ট করেছে, এবং এই নষ্ট ইয়াটা তো এখন তো এতদিন তো 5ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার ছিল, এখন তো নাই। এখনো কেন আপনার অর্ডারে মিলিটারি প্যাট্রোল, এটা এডি ব্রিগেডের, এয়ার ডিফেন্স আর্টিলারি ব্রিগেডের একটা প্যাট্রোল গিয়ে আমাদের সাথীওয়ালা ভাইদেরকে তুলে নিয়ে আসে এবং তারা বলে যে উপরের অর্ডারে। সো জেনারেল ওয়াকার, আপনাকে এটার অ্যান্সার দিতে হবে যে কেন সেনাবাহিনীর এই ভ্রাতৃত্ব বোধকে আপনারা আবার নষ্ট করতেছেন, যেটা নষ্ট হয়েছে এটাকে ইমপ্রুভ করার বদলে আপনি আবার নষ্ট করতেছেন। আমাদের সেনাবাহিনীর লোক আমাদের সেনাবাহিনীর লোককে তুলে নিয়ে আসছে। আপনি ইতিহাসে দেখবেন কোথাও ওই যে আমরা বলি যে কাকের, আমাকে উদাহরণ দেয় যে কাক কাকের মাংস খায় না, আমি নাকি কাকের মাংস খাচ্ছি। ভাই, আপনারা দেশের সিচুয়েশন প্লাস পলিটিক্যাল এবং রাজনৈতিক গুম খুন এগুলা করে এমন একটা জায়গায় নিয়েছেন, it is a extraordinary situation and extraordinary situation demands extraordinary measures. এবং যেটা যে মেজারটা আপনার নেওয়ার কথা, আপনি যদি এই হাসিনা সরকার যাওয়ার সাথে সাথে যারা গুম খুন অন্যদের সাথে জড়িত তাদেরকে আউট করে দিতেন, তাহলে শেখ হাসিনা বারবার এই সমস্ত বিবৃতিও দিত না, এবং এটা আপনি ভালো মতো জানেন। এবং আপনি আপনার ডেপুটি একজন লেফটেন্যান্ট জেনারেল শাহিন, সে অজিত, পাশের দেশের অজিত দোভালের সাথে টেক্সট মেসেজ আদান প্রদান করেছে, বলেছে যে তাকে সরায়া মানে তাকে যেন সেনাপ্রধান বানানো হয়। এটা আপনি দেখেছেন, দেখানোর পরে তাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই আপনি। তার মানে হচ্ছে আপনিও ভারতের পক্ষে কাজ করতেছেন, তাকেও ভারতের পক্ষে করেন, তাদের আদেশেই আপনি জেনারেল শাহিনকে সরাচ্ছেন না। তো এটাই হচ্ছে মানে মূল জিনিস হচ্ছে দেশে যত এনার্কি যে সিচুয়েশন হচ্ছে, আমি বলবো সবকিছুর পিছনে এই সেনাবাহিনী এটার মূল ব্যাকগ্রাউন্ড, কারণ তাদের মাইট এবং তাদের পাওয়ার এবং গোয়েন্দা সংস্থার পাওয়ারের কারণেই বিভিন্ন যে আওয়ামী যে সমস্ত দোসর আছে তারা চলে আসতেছে, এবং এই সুযোগে প্রথম আলো, ডেইলি স্টার এরা তাদের ক্যান্ডিডেটকে ইয়ারকে বানিয়ে দিচ্ছে, কি বলে উপদেষ্টা বানিয়ে দিচ্ছে। এবং আমাদের ছাত্র জনতা যারা আছে, আমি বলবো তাদের তো বয়স কম, তারা পলিটিক্স এবং ইন্টেলিজেন্স এই জিনিসগুলো বুঝেও না, এবং আমার মনে হয় কার কাছ থেকে অ্যাডভাইস চাইতে হবে তারাও জানে না। এবং আমি বারবার অনেক জায়গায় বলেছি যে জেনারেল আলম ফজলুর রহমান, উনি একজন মাইটি জেনারেল এবং তার একটা হিস্ট্রি আছে।
আমি এখানেই যোগ করতে চাই যে এই যে সোলেমান সাহেব, তারপরে জেনারেল ফজলুর রহমান, আমরা কিন্তু ওনাদের নাম শুনেছিলাম।
জি,
এই যে ২ ঘন্টা আগেও
কারেক্ট। তার নাম তাদের নাম কখনোই আসে না, তাদের নাম কখনোই।
২ না, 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 ওনাদের স্কলেও গিয়েছে। টেলিভিশনের স্কলেও গিয়েছে এবং আমরা সকাল থেকে কিন্তু ওনাদের নামগুলোই ঘুরছিল। আরো ৩ জনের নাম সহ। কিন্তু শেষ শেষ মুহূর্তে কিন্তু আমরা চমকে গেলাম যখন লাস্ট মোমেন্টে আমরা ওই নামগুলো দেখলাম।
আচ্ছা,
আমরা কিন্তু সকাল থেকেই নিউজগুলো পাচ্ছিলাম যে ৫ জনের নাম।
মানে <chuckles> জি জি জি।
তার মধ্যে সোলেমান চৌধুরী ছিলেন আর ফজলুর রহমান স্যার উনি ছিলেন।
মোট কথা হচ্ছে আমরা যদি এইটুকু জানি যে যাদের নাম আসতে পারে, আমাদের অ্যাসেসমেন্ট থাকে। যেমন আমরা জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার কথা শুনেছিলাম, সো আমরা কিন্তু ইকবাল করিম ভূঁইয়া অনেক তথ্যই বলে দিয়েছি যে উনার সাথে ইন্ডিয়ান অ্যালায়েন্স। সো আমি গত 2 দিন ধরে একটা জিনিস একটু ভেরিফাই করলাম, আমি খুব অবাক হয়ে গেছি। যেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে সেনাবাহিনীতে একবার ইয়ার আগে ওই যে বিডিআর পিলখানা কাণ্ডের পরে জয় কিন্তু বলেছিল যে আর্মিতে নাকি মৌলবাদীরা ঢুকতেছে, কারণ মাদ্রাসা স্টুডেন্টরা ঢুকতেছে। ওয়ারেস কাউমি মাদ্রাসার ছাত্ররা কিন্তু দিতে পারে, কিন্তু আলিয়া মাদ্রাসা যেটা, এরা হচ্ছে ইকুয়াল টু এসএসসি এইচএসসি, তারা কিন্তু আর্মিতে জয়েন করতে পারে। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সেনাপ্রধান হওয়ার পরে উনি দেখেছেন যে এই জিনিসটা যদি উনি বন্ধ করেন তাহলে এটা সংসদে পাশ করতে হবে। উনি কি করেছেন, উনি under hand Bangladesh recruiting unit যেটা আছে, আর্মির যে বিআরইউ, তাদেরকে বলে দিয়েছেন যে আলিয়া মাদ্রাসা, যারা আলিয়া মাদ্রাসার ছাত্র তাদেরকে বিভিন্ন উসিলা ধরে তাদেরকে নেওয়া যাবে না। এবং আমি অনুরোধ করবো এই অনুষ্ঠানের মাধ্যমে এটা ডাটা নিতে যে 2014-15 সালে কি পরিমাণ আলিয়া মাদ্রাসার ছাত্র আর্মিতে ভর্তি হয়েছে এবং পরবর্তীতে কারা হয়েছে। এটা উনার আদেশে হয়েছে। এইটাই হচ্ছে কি কারণ, ভারত চায় না, ইয়া চায় না যে আমাদের ইসলামী মূল্যবোধ নিয়ে যে সৈনিকরা আছে তারা সেনাবাহিনীতে আসুক। এইটা হচ্ছে মূল লক্ষ্য। এবং এটা রক্ষা, এই যে সমস্ত জিনিস করেছে হচ্ছে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া ভারতীয় প্রেসক্রিপশনে। সো আমরা যদি আগের থেকে জানি, সরকারকে অনুরোধ করবো যে তারা যাদেরকে উপদেষ্টা বানাবেন তাদের নামটা অ্যাটলিস্ট আগের থেকে প্যানেলে যারা থাকবে, তাহলে আমরা অ্যাটলিস্ট যারা জানি। এবং আপনি আপনার সার্ভিং গোয়েন্দা সংস্থা থেকে কোনো সাহায্য পাবেন না, কারণ দ্যাট যতগুলো গোয়েন্দা সংস্থা is run by General Waker, এবং General Waker is working with General Tarique Siddiqui, Sheikh হাসিনার যে মিলিটারি অ্যাডভাইজার ছিল, তাকে একটু ফ্লোট করেন। শুধু আমি না, there are lot of people যারা ফেসবুকে প্লাস হচ্ছে ইউটিউবে যারা বিভিন্ন সময় অ্যাক্টিভিজম করেছে, সরকারকে ইয়ার জন্য অবদান রেখেছে, তারা খোঁজ খবর রাখে এবং তাদের কাছে বিভিন্ন সোর্স আছে। অ্যাটলিস্ট উপদেষ্টা বানানোর আগে তাদের ইনফরমেশনগুলো একটু ফ্লোট করেন, যাতে অ্যাটলিস্ট আমরা আমাদের মতামতটা দিতে পারি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।